আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবুধাবিতে বেশ কিছু কর্মী নেওয়া হবে। কোম্পানির নাম হচ্ছে Trojan general contracting company. এখানে আপনারা carpenter helper, steel fixer helper, mason helper পদে যেতে পারবেন। তো যারা যারা Trojan general contracting company সম্পর্কে অবগত, তারা অবশ্যই আমাদের অফিসে আগামীকাল থেকে ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য চলে আসবেন। এখানে carpenter helper, steel fixer helper ও মেশন হেল্পার যারা আছেন, বেতন দেওয়া হবে বেসিক 900 দেরহাম। ডিউটি হচ্ছে 8 ঘন্টা এবং 21 থেকে 38 বছরের মধ্যে যারা আছেন কেবল তারাই এখানে ইন্টারভিউতে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। এখানে আপনাকে চাকুরির মেয়াদ প্রদান করা হবে 2 বছর নবায়নযোগ্য। ডিউটি হচ্ছে 8 ঘন্টা, ওভারটাইম ও অন্যান্য সুযোগ সুবিধা আবুধাবি নিয়ম অনুযায়ী পাবেন। আপনারা আগামীকালকে থেকে আমাদের অফিসে এসে পাসপোর্ট জমা করে, অরিজিনাল পাসপোর্ট জমা করে আপনার পছন্দের কাজ বেছে খুব দ্রুত প্রবাসে যাওয়ার একটি চান্স পাবেন। আমিরাতে সুনামধন্য কোম্পানিতে যেতে আগ্রহ প্রকাশ করছেন তাদেরকে বলবো আমাদের অফিস ভিজিট করুন এবং আমাদের অফিসে এসে সকল বিষয় জেনে আপনার পাসপোর্টটি জমা করে প্রবাসে গমন করুন। তো আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। তো সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।